তিন আফ্রিদিকে কাটাবার চেষ্টা, সেখানে আফ্রিদি কিন্তু খেপে গেলেন, আফ্রিদি কিন্তু খেপে গেলেন। আফ্রিদিকে একটা হাততালি দেওয়া দরকার। আমার মাজেদুল ভাই আজকের এই খেলার জন্য।
আরে কাইলা
নিলয়!
কাইলা।
আমরা মাজেদুল ভাইকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমার মনে হয় বল না হয় টাকা, না হয় জার্সি কিছু। মানিক লম্বাটে খিলাড়ি সাজ্জাদ, তাকে বাধা দিচ্ছে রোনাল্ডো। আফ্রিদি, না, না, বল আবার আটকাবার চেষ্টা, কিন্তু সেখানে হলুদ জার্সি। রফি, খেলা হবে। নান্নু ভাইয়ের কাণ্ড দেখো, খেত ছেড়ে পড়ছে তো, মাটির তলে তাই পড়ছে, কোত্থেকে পড়ছে আল্লাহ জানে। খেলা হবে, খেলা হবে। হ্যাঁ, আমার হ্যাঁ, ডায়লগটা দিলে যে, wow, fine and fantastic.
কত বড় দেখবি তো সাইকেল বলবো।
যে হলুদ জার্সি সবার। নান্নু ভাইয়ের কাণ্ড দেখ। গোল! না, একদিকে মাজেদুল ভাই, এবার, এবার, এবার এই খেলোয়াড় খুবই ভালো খেলে, নাম্বার 2, যে স্বপন, স্বপন এই জয়পুরের পরবর্তীতে বড় খেলোয়াড় হবে। দিলেন সাজ্জাদের উদ্দেশ্যে, সেখান থেকে সাজ্জাদ যাবার আগে একটু কেমন জানি লাগতেছে। সাজ্জাদের দলের একটু চাপ বেশি, সাজ্জাদের দলের একটু চাপ বেশি, টাওয়ারের দলের চাপ বেশি, টাওয়ারের দলের বারবার আক্রমণ। আতিক কোথায়? আবারও সাজ্জাদ, সেখানে আতিক আফ্রিদিকে কাটাবার চেষ্টা, সাজ্জাদের পায়ে, ডান পায়ে শট, দারুণ মাটি কামড়ানো, না! সে খেলা দেখতেছে, ওই যে আবার আমার দিকে।
গ্যালারিতে বের হইছে।
হ্যাঁ, ফুটবল খেলা এমন মজা, ফুটবল খেলা কেউ ছাড়ে না। সবাই খেলাটা দেখে যান। আমার ভাইদের কি খেলা, যে সেখান থেকে বল অবশ্য পারার চেষ্টা, টাওয়ার, টাওয়ার তিনজনের মাঝে, না, আতিক পিছনে। তার আগে অবশ্য বাধার সম্মুখীন। এই হলো সেই খেলোয়াড় যে এর ভক্ত বেশিরভাগ, বেশিরভাগ স্বপনের ভক্ত। তার স্টাইল আজও কোনো ভুল পাইনি আমি। সাজ্জাদ আফ্রিদির বাধা কিছুটা মাইনাস। স্বপন ডান পায়ে থামালেন, আফ্রিদি কিন্তু ডিবক্সে চলে গিয়েছিলেন, লম্বা পাও দিয়ে সাজ্জাদ, সেখানে অবশ্য ও না! <laughs> রফি।